ছয়জন ব্যক্তি একই দিনে একই স্থানে খুন হয়েছিলেন। তাদের মধ্যে ছিল আমার পরিবারের দুইজন, একজন আমার চাচা নাম আব্দুল কালাম এবং একজন আমার ফুফাতো ভাই নাম দিলীপ। জাতিসের বেদনার কথা। তবে বিএনপির রাজনীতিতে আমি শুরুতেই উনিশশো উনআশি সালে ছাত্রদলের দপ্তর সম্পাদক, পরবর্তী ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক, সাধারণ সম্পাদক ও সভাপতি ছিলাম। পরে শেষে সংগঠনের সভাপতি নির্বাচিত হই। দুই হাজার তিন সালে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক এবং দুই হাজার নয় সালে পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি ছিলাম। আমি এবং আমার পরিবার একেবারেই রক্তে মাংসে বিএনপির সমর্থক। প্রিয় সাংবাদিক ভাইয়েরা, স্মরণ করে আমি উনিশশো তিরাশি সালে প্রথম পৌরসভার প্রথম মেয়র প্রার্থী ঘোষণা করি, কিন্তু ওই সময় উপজেলা বিএনপির সভাপতি এবং আমাদের শ্রদ্ধেয় মুরব্বী আনোয়ার হোসেন মানিক তিনি প্রার্থী হন। তার তখন সিরাজগঞ্জ জেলা বিএনপির আহ্বানে আমি নির্বাচন থেকে সরে দাঁড়াই এবং আনোয়ার হোসেন মানিকের পক্ষে কাজ করি। তবে সেই নির্বাচনে মানিক চাচা ফুয়াদ জেলা হাসিবুর রহমান স্বপন এর কাছে পরাজিত হন। এখানে উল্লেখ্য যে আমি ওই নির্বাচনে প্রার্থী হলে অবশ্যই বিজয়ী হতাম। আরেকটি তথ্য, আমরা পাঁচজন, যেমন আমি মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন শামীম, তরিকুল ইসলাম আরিফ, সিরাজুল ইসলাম ফাহিদ, মোহাম্মদ মাসুদ খান, তুষার, ছাত্রনেতা তুষার, পাঁচজন উনিশশো আটান্ন সালের চোদ্দই অক্টোবরে জাতীয় সংসদ সদস্য হিসেবে মনোনয়নপত্র জমা দিয়ে আসার পথে ডিবি পুলিশ আমাদেরকে অ্যারেস্ট করে জেল হাজতে প্রেরণ করে। আমরা দীর্ঘ ছিয়াত্তর দিন হাজত বাস করার পরে জামিন মুক্তি পাই। এখনও আমরা প্রতি মাসে হাজিরা দিয়ে আসছি। যাই হোক প্রিয় ভাইরা, আগামীতে দেশ একটি স্থিতিশীল অবস্থায় দাঁড়াবে এবং জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। আমি সেই নির্বাচনে শাহজাদপুর পৌর মেয়র পদে নির্বাচন করার জন্য সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং সেই আলোকে আজকের সংবাদ সম্মেলন তথা আপনাদের মাধ্যমে পৌর মেয়র পদে নিজেকে আগাম প্রার্থিতা ঘোষণা করি। বিষয়টি আপনাদের নিজ নিজ প্রিন্ট, ইলেকট্রিক মিডিয়া ও ইউটিউব চ্যানেলে প্রচার এবং প্রকাশ করে আমাকে আরও উৎসাহিত করবে। এখানে আমি আপনাদেরকে আরও আরও একটি বিষয় উল্লেখ করতে চাই। বিএনপির দুর্দিনে আমি দলের প্রয়োজনে অনেক টাকা খরচ করেছি এবং এখনও করছি। তাছাড়াও সমাজসেবায় আমার অবদান কতটুকু ছিল বা আছে সেটা অনেকেই রই অজানা নয়। কথাটি বলতে আমার বিবেকে বাধা দিলেও না বলে পারলাম না। সর্বশেষে সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল বিএনপি জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। খোদা হাফেজ।
আমরা কি প্রশ্ন করতে পারি?
হ্যাঁ,
বলেন।
একটা প্রশ্ন হচ্ছে,
আপনি কি এই রাজনীতি করতে কোনো জেল খেটেছেন?
অনেকবার করছি।
দীর্ঘ দীর্ঘ যে কয়েক বছর আন্দোলন সংগ্রাম বিএনপির বা জোটগতভাবে আপনার কি ভূমিকা ছিল?
আমি নব্বই উননব্বই আন্দোলনে, এরশাদ হটাও আন্দোলনে জেল খাটছি, পুলিশের নির্যাতিত।
দু হাজার নয়ের পর থেকে চব্বিশ,
দুই হাজার নয়ের পর থেকে এই দুই হাজার আঠারো সালে জেল খেলাম, ছিয়াত্তর সাল ছিয়াত্তর দিন কেন্দ্র কারাই গেছিলাম।
এটা তো হলো নির্বাচনের আপনার মনোনয়ন জমা দিতে গিয়ে।
জি জি জি।
তাছাড়া এই যে স্বৈরাচারী সরকার বিরোধী সরকার পতনে আপনার উল্লেখযোগ্য কোনো ভূমিকা আছে কিনা আমাদের দর্শক?
না, এই যে মানে বৈষম্য ছাত্র আন্দোলন আপনার অর্থনৈতিক সহযোগিতা করছি, এইটুকু।
বৈষম্য বিরোধী ব্যতীত তো দীর্ঘদিন আমরা আন্দোলন সংগ্রাম দেখেছি, সিরাজগঞ্জে প্রোগ্রাম দেখেছি, রাজশাহী ঢাকাতে প্রোগ্রাম দেখেছি, আপনার সক্রিয় সেখানে অংশগ্রহণ ছিল কিনা?
না, সক্রিয়তা তো সম্ভব ছিল না, কারণ এখানে কিছু সমস্যা আছে। আমার বাবা মাটাও হঠাৎ মারা যায়, তারপর থেকে আমি একটু গা ডাটা দিয়েই রাজনীতি করতাম।
আগামীতে যে আপনি পৌর নির্বাচন করবেন, তাহলে কি আপনি শাহজাদপুর যে উপজেলা বিএনপি, মানে সেটা কি দলীয় প্রার্থী হবেন নাকি আপনি ব্যক্তিগত স্বতন্ত্র প্রার্থী?
না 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 না, আমি যেহেতু বিএনপি করি, বিএনপির বাইরে আমি কখনোই নির্বাচন করবো না।
যদি কোনো প্রার্থী থাকে, বিএনপির অন্য কোনো প্রার্থী থাকে।
বিএনপি অন্য কোনো প্রার্থী থাকতে পারে, যদি বিএনপি মনে করে যে জাহাঙ্গীর হোসেন শামীমের চেয়ে এই ব্যক্তি ভালো, তাকে দিলে দল আরও উপকৃত হবে, তাহলে welcome, আমি তাকে স্বাগত জানাবো।
তখন আপনি আর নির্বাচন করবেন না।
না, তখন আমি
আচ্ছা।